আসসালামু আলাইকুম। ফাইনালি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি পঁচিশ সদস্যের একটা স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে তিনি নেইমার জুনিয়রকে রাখে নাই। নেইমার জুনিয়রকে না রেখে তিনি তার স্কোয়াডটা ঘোষণা করেছেন। গতকাল রাতে আপনারা অনেকে রাত একটা পর্যন্ত জেগেছিলেন নেইমার জুনিয়রের নামটা শোনার জন্য, বাট সারপ্রাইজিংলি ভাবে আমরা নেইমার জুনিয়রের নামটা দেখি নাই, যেটাতে আমিও অনেকটা বিস্মিত হয়ে গেছি যে নেইমার জুনিয়রকে কেন রাখে নাই। পরবর্তীতে নেইমার জুনিয়রকে কেন রাখে নাই কার্লো আনচেলত্তি, এটা সম্পর্কে তিনি ব্যাখ্যা দিয়েছেন। এটা সম্পর্কে আমি আমার সর্বশেষ ভিডিওতে কথা বলেছিলাম। সো আপনারা ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কার্লো আনচেলত্তি কেন নেইমার জুনিয়রকে রাখে নাই। সো আমরা আপাতত আর ওইদিকে যাব না, আমরা আজকে স্কোয়াডটা নিয়ে কথা বলার ট্রাই করব। কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে এই স্কোয়াডটা কেমন হয়েছে, আপনাদের অনেকের ভাষ্যমতে স্কোয়াডটা তেমন একটা ঠিক হয় নাই, স্কোয়াডটা আসলে আরো বেটার হইতে পারতো, আপনাদের কাছে এমন জিনিসটা মনে হইতেছে। বাট কার্লো আনচেলত্তি কি চিন্তা ভাবনা করে এমন ধরনের স্কোয়াডটা ঘোষণা করলেন, কোন কোন জায়গাগুলাতে তিনি কি কি চিন্তা ভাবনা করে স্কোয়াড ঘোষণা করেছেন, সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব। তাই সম্পূর্ণ ভিডিওটা স্টে করুন, কাটনা नहीं है, वीडियो स्किप नहीं करना, एंड तक देखना है आप लोगों का, क्योंकि इस वीडियो में आप लोगों का बहुत बहुत इंटरेस्टिंग इंफॉर्मेशन मैं देने वाला हूँ। সো যাই হোক, ভিডিওটার মেইন পয়েন্টে যাওয়ার আগে বলতে চাই, দেখুন আপনারা যারা কার্লো আনচেলত্তিকে নিয়ে বাজে বাজে কমেন্টস করেছেন, আসলে কি আপনারা কার্লো আনচেলত্তির পয়েন্ট অফ ভিউ থেকে চিন্তা করেছেন যে আসলে কার্লো আনচেলত্তি কি চিন্তা করেছেন? আমার তো মনে হয় না। যারা এগুলা নিয়ে মনে করেন যে দেখলাম যে বাজে বাজে ভিডিও বানাইতেছে, বাজে বাজে কমেন্টস করতেছে, আসলে আপনারা কার্লো আনচেলত্তির পার্সপেক্টিভ পার্সপেক্টিভ অফ ভিউ থেকে চিন্তা করেন নাই। কার্লো আনচেলত্তি কি চিন্তা করেছে সেই জিনিসটাই কিন্তু আজকের এই ভিডিওতে আমি এক্সপ্লেইন করার ট্রাই করবো। দেখুন, প্রথমত আপনারা দেখতে পাইছেন যে কার্লো আনচেলত্তি পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে, যেখানে তিনজন গোলকিপার, নয়জন ডিফেন্ডার, পাঁচজন মিডফিল্ডার, আটজন অ্যাটাকার। আপনি দেখতে পারবেন যে এই টিমটাতে মিডফিল্ডার সংখ্যা মাত্র পাঁচটা। আপনারা হয়তোবা এই জায়গাটাতে নিয়ে ক্লেম করতে পারবেন, বাট আমি ভিডিওর যখন মেইন মিডল পয়েন্টে আসবো তখন কিন্তু এটা নিয়ে কথা বলবো, মিডফিল্ডার নিয়ে যখন মিডফিল্ডার সাইডটাতে আসবো। প্রথমত আমরা গোলকিপারের দিকে আসি। গোলকিপার হিসেবে অ্যালিসন বেকার, বেন্টো ম্যাথিউস এবং হুগো সুজা রয়েছে, যারা বিগত কলাপেও ছিল। সো এই জায়গাটাতে নিয়ে তেমন একটা কথাবার্তা বলবো না, কারণ হয়তো ব্রাজিলের হাতে যে তিন নাম্বার গোলকিপারটা হয়তো সেটা বেন্টো হইতে পারে, এই জায়গাটা তো হয়তো বা ভালো একটা অপশন খুঁজতে পারবো খুঁজতে পারতো। বাট এখানে দুজন গোলকিপার যদি ইনজুরিতে পারে, তারপরে হচ্ছে তৃতীয় গোলকিপারকে ডাকতে ডাকা লাগে আর কি। সচরাচর আমরা কিন্তু এমন ধরনের জিনিস দেখি না যে তিনজন গোলকিপার পর্যন্ত খুঁজতে যাওয়া লাগে। সো এই জায়গাটাতে নিয়ে তেমন একটা কথা বলবো না। আমরা আসি রাইট ব্যাক নিয়ে। দেখুন, কার্লো আনচেলত্তি যে রাইট ব্যাক গুলা নাম আমাদেরকে দিয়েছে, এখানে কোনো প্রশ্ন আপনি তুলতে পারবেন না, কারণ এই জায়গাটাতে ভ্যান্ডারসন দুর্দান্ত ফর্মে আছে। ওয়েসলি গত ম্যাচটা তো আপনারা দেখলেন যে রোমার হয়ে ফার্স্ট ম্যাচে, I mean সিরিয়াতে ফার্স্ট ম্যাচটাতে তিনি গোল করে রোমারে জিতেছেন। সো এই দুইটা প্লেয়ারকে নিয়ে আপনি প্রশ্ন তুলতেই পারবেন না। আমরা যদি এখন সেন্টার ব্যাকের নিয়ে কথা বলি তাহলে সেন্টার ব্যাকেও আমার কাছে মনে হয় না যে প্রশ্ন তোলার সুযোগ রয়েছে, কারণ সেন্টার ব্যাকে অভিজ্ঞ মার্কিনুসের পাশাপাশি গাব্রিয়েল ম্যাগালেস, যিনি ইংলিশ প্রিমিয়ার লিগের বেস্ট ডিফেন্ডারদের একজন নির্বাচিত হয়েছেন গত সিজনে, তিনিও আছেন। At the same time Alexsandro রিবেরোকে আমরা এই টিমটাতে দেখতে পাইছি, যিনি কিনা গত ফিফা উইন্ডোতে ব্রাজিলকে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দিয়েছেন, এরিয়ালি এমন এমন কিছু বল ক্লিয়ার করেছেন যেখান থেকে গোল হওয়ার সম্ভাবনা ছিল। এই প্লেয়ারটাও কিন্তু ডিফেন্স লাইনে আমরা দেখতে পাইতেছি। চার নাম্বার যে সেন্টার ব্যাকটা সেটাকে সেটা হচ্ছে ফাব্রিজিও বোনো, যিনি কিনা আপনার ক্রোজেরিওতে খেলে ব্রাজিলিয়ান লিগে। এখন আপনারা হয়তোবা এই প্লেয়ারটার নাম দেখে অনেকে হয়তোবা চিন্তা ভাবনা করতেছেন যে এই প্লেয়ারটাকে কেন নেওয়া হলো। দেখুন ভাই, এই প্লেয়ারটাকে বেসিক্যালি নেওয়া হয়েছে কেন জানেন? এই প্লেয়ারটাকে বেসিক্যালি নেওয়া হয়েছে ফিজিক্যালি ফুটবল খেলার জন্য। আপনারা অনেকেই জানেন যে চিলি যেই টিমটা রয়েছে, ব্রাজিলের পরবর্তী যে ম্যাচটা রয়েছে চিলির সঙ্গে, ওই চিলি কিন্তু অলরেডি বিশ্বকাপ থেকে ছিটকে গেছে। বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পরে এখন তাদের যে লক্ষ্যটা সেটা হচ্ছে সামনের যে দুইটা ম্যাচ তাদের রয়েছে তাদের যেই করে হোক জিততেই হবে, কারণ তারা এখন পয়েন্ট টেবিলের সর্বনিম্ন স্থানে অবস্থান করতেছে। সো তারা যদি অন্ততপক্ষে দুইটা ম্যাচ জিততে পারে তাহলে তারা কিছুটা হলেও শান্তি পাবে, না আমরা শেষে দুইটা ম্যাচ জিততে পারছি। সো তাদেরকে এখন জিততে হলে কি করতে হবে? ফিজিক্যাল ফুটবল খেলতে হবে। আর ফিজিক্যাল ফুটবল খেললে তাদেরকে আটকানোর জন্য ব্রাজিলকে এমন কিছু ফুটবলার নিতে হবে যারা ফিজিক্যালি স্ট্রং। আপনি যদি এখন ফাব্রিজিও বোনোর দিকে তাকান, হাইটেও ভালো, একশো বিরানব্বই সেন্টিমিটার, ওয়েট যদি হিসাব করেন তাহলে তাহলে দেখতে পারবেন যে নাইনটিন, অর্থাৎ হাইটেও ভালো, আপনার ফিজিক্যালি ওয়েটেও ভালো। সো এই প্লেয়ারটা আপনার ডিফেন্সিভলি মোটামুটি ভালো করতেছে, সর্বশেষ তিনটা ম্যাচে দেখলাম যে মোটামুটি ভালোই করছে। সো এইখানেও আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তি যেই প্লেয়ারটা এই প্লেয়ারটাকে যে সিলেক্ট করছে, আমার কাছে মনে হয় না যে এই জায়গাটাতে মনে হয় না যে অতিরিক্ত বাজে কোনো ডিসিশন তিনি নিয়েছেন। হ্যাঁ, এইখানে এডার মিলিতাওকে অ্যাড করতে পারতেন, এখানে আপনার জুভেন্টাসের হয়ে ব্যাক করেছে ব্রেমার, তাকেও হয়তো অ্যাড করতে পারতেন, বাট কার্লো আনচেলত্তি এই জায়গায় আরো একটা জিনিস চিন্তা করেছেন, তিনি যে বলিভিয়াতে খেলতে যাবেন লাফাজে, ওই লাফাজটা কতটুকু উপরে আপনারা জানেন? সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার আটশো ফুট উপরে। সো ওইখানে শ্বাস প্রশ্বাস নেওয়াটাই কিন্তু বেশ কষ্টসাধ্য ব্যাপার। সো ওইখানে খেলতে হলে কিন্তু ফিজিক্যাল ফিটনেসটা ভালো লাগে, যেটা আমি এর অনেকগুলো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে ফিজিক্যালি যারা বেস্ট তারা কিন্তু ওই মাঠগুলাতে ভালো খেলতে পারবে। সো এই কথাটা চিন্তা করে কিন্তু কার্লো আনচেলত্তি হয়তোবা ফাব্রিজিও বোনোকে এই জায়গাটাতে সিলেক্ট করেছেন, যিনি কিনা বলিভিয়ার এগেনস্টে ফিজিক্যালি ভালো ফুটবল খেলতে পারবে এবং ওইখানে তার যে শারীরিক গঠন, ওই শারীরিক গঠনটা দিয়েও প্রতিপক্ষকে ওই লাফাজের এত উচ্চতাটাতেও সে অপোনেন্টকে বিট করতে পারবে। এই কারণে হয়তোবা কার্লো আনচেলত্তি এই প্লেয়ারটাকে দলে নিয়েছেন। আর আরেকটা বিষয় হচ্ছে ওই মাঠটাতে খেলতে হলে প্লেয়ারদেরকে মানে খুব দ্রুতই কিন্তু সাবস্টিটিউট করতে হয়। ওই সাবস্টিটিউটের প্ল্যানটা চিন্তা করে হয়তোবা কার্লো আনচেলত্তি এই প্লেয়ারটাকে ডিফেন্সিভলি নিয়েছেন।
এটা গেল সেন্টার ব্যাকের সাইডটা। এবার আমরা আসি লেফট ব্যাকে। দেখুন লেফট ব্যাকে আমি এখনো পর্যন্ত শিওর না যে ব্রাজিলের লেফট ব্যাক কবে ঠিক হবে। এই মুহূর্তে আপনি যদি লেফট ব্যাকের নামগুলো হিসেব করেন তাহলে দেখতে পারবেন যে এই জায়গাটাতে ডাক পেয়েছে মোনাকোর কায়ো হেনরিক, এই জায়গাটাতে ডাক পেয়েছে আলেক্সান্দ্রো, এই জায়গাটাতে ডাক পেয়েছে জেনেতির ডগলাস সান্তোস। এই তিনটা প্লেয়ারকে কিন্তু ডাক পেয়েছে। দেখুন এই যে তিনটা প্লেয়ারের নাম বললাম, এই তিনটা প্লেয়ারের মধ্যে অলরেডি আমি যে জিনিসটা শুনতে পেয়েছি সেটা হচ্ছে আলেক্সান্দ্রো নাকি ইনজুরিতে আছেন। তো তিনি যদি ইনজুরিতে থাকেন তাহলে তিনি ব্রাজিল জাতীয় দলের যেই শর্ট তেইশ জনের লিস্টটা থাকবে, এখন তো পঁচিশ জনের লিস্ট আছে, যে তেইশ জনের লিস্টটা থাকবে ওই তেইশ জনের লিস্ট থেকে তিনি হয়তো ছিটকে যাবেন, আর বাকি থাকবেন দুইটা প্লেয়ার। বাকি দুইটা প্লেয়ারের মধ্যে কায়ো হেনরিক মোনাকোর এবং জেনেতের ডগলাস সান্তোস। এই দুইটা প্লেয়ারের মধ্যে কায়ো হেনরিক একটা সময় ব্রাজিলের হয়ে ভালো খেলতো, এখন আসলে আমি তার ম্যাচগুলা দেখি না, যার কারণে বলতে পারবো না এই প্লেয়ারটা কেমন। তবে আমি সেকেন্ড যে প্লেয়ারটা রয়েছে এই জায়গাটাতে ডগলাস সান্তোস, তার সর্বশেষ সাতটা সিজনের পারফরমেন্স আমি দেখলাম। আমি যখন স্টেজগুলা দেখলাম ভাই, দেখলাম যে প্লেয়ারটা বেশ ভালো, বয়সটা একটু বেশি, হাইটে একটু কম, একশো পঁচাত্তর সেন্টিমিটার একশো সাতাত্তর সেন্টিমিটার পর সম্ভবত, আর ফিজিক্যালি কিন্তু বেশ স্ট্রং। সো ওই যে ফিজিক্যালের কথা বললাম, চিলি এবং বলিয়া বলিভিয়ার বিপক্ষে ফিজিক্যালি ফুটবল ব্রাজিলকে খেলতে হবে, ফিজিক্যাল ফুটবলের এগেনস্টে ব্রাজিলকে খেলতে হবে, এই কথাটা চিন্তা করে হয়তোবা তাকে এই জায়গাতে সিলেক্ট করা হয়েছে, যিনি কিনা সর্বশেষ সাতটা সিজনে, আপনি যদি তার সিজনগুলা দেখেন, জেনেতিতে সম্ভবত দু হাজার উনিশ সালে গেছেন, ওই দু হাজার উনিশের পরে এখনো পর্যন্ত যদি তার পারফরমেন্স গুলা দেখেন তাহলে দেখতে পারবেন যে প্রায় প্রত্যেকটা সিজনে সিজনে সেভেন পয়েন্টের উপরে তার রেটিং রয়েছে, যেখানে কোনো কোনো সিজনে দেখতে পারবেন যে overall seven point nine, seven point এইটও পর্যন্ত রয়েছে। সর্বশেষ সাতটা সিজনে তার ওভারঅল রেটিং কিন্তু এরকম। তো এই প্লেয়ারটাকে হয়তোবা পারফরমেন্স এবং ফিজিক্যালিটির কথা চিন্তা করে এই টিমটাতে ব্রাজিল জাতীয় দলে তাকে ডাকা হয়েছে। এবার আসি আমরা মিডফিল্ডের দিকে। দেখুন মিডফিল্ডে আপনাদের অনেকের অভিযোগ হচ্ছে কার্লো আনচেলত্তি মাত্র পাঁচটা মিডফিল্ডার নিয়েছে। দেখুন কার্লো আনচেলত্তি এক্স্যাক্টলি প্রথাগত পাঁচটা মিডফিল্ডার নিয়েছে, এটা যেমন সত্য, তিনি এমন কিছু ফুটবলারও নিয়েছে যারা সেন্টার ফরওয়ার্ড কিংবা রাইট উইং লেফট উইং এ খেলার পাশাপাশি অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবেও খেলতে পারে। আপনারা এই টিমটাতে দেখতে পারবেন যে অ্যাটাকিং কোনো মিডফিল্ডার নেই, বাট এই জায়গাটাতে আপনি মাতিয়াস কুনাকে খেলাইতে পারবেন, জোয়া পেদ্রোকে খেলাইতে পারবেন, এই জায়গাটাতে রাফিনহাকে খেলাইতে পারবেন। সো যে যার হাতে আপনার একের ভিতরে তিনটা অপশন থাকে, একটা প্লেয়ারের ভিতরে যেহেতু একের ভিতরে দুইটা তিনটা অপশন থাকে, ওই প্লেয়ারটাকে যখন আপনি স্কোয়াডে অ্যাড করবেন তাকে ম্যাচ বিবেচনায় এক এক সময় এক এক জায়গায় খেলাতে পারবেন, যার কারণে এই জায়গায় আপনারা হয়তোবা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে কোনো প্লেয়ার দেখতে পাইতেছেন না প্রথাগত। কিন্তু আপনি যদি টেকনিক্যালি চিন্তা করেন তাহলে দেখতে পারবেন যে এই পজিশনটাতে অনেকগুলা প্লেয়ার আছে। আমরা যদি এখন মিডফিল্ডার কথা বলি তাহলে এই জায়গাটাতে ক্যাসেমিরো অবশ্যই থাকবে বিবোর্ড হিসেবে, এটা জানা কথা। তিনি ডাক পেয়েছেন ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে, কেমন খেলতেছে আপনারা জানেন। এই জায়গাটাতে বোনো গুইমারেসকে ডাকা হয়েছে, যেখানে তিনি গত ম্যাচটাতে একটা গোল করেছেন। জোলিংটনকে ডাকা হয়েছে, যিনি কিনা নিউক্যাসল ইউনাইটেডে খেলেন। সো জোলিংটন সম্ভবত এখন একটা ইনজুরিতে আছে, সো তার পরিবর্তে কোনো একটা প্লেয়ার ডাকা হবে কিনা সেটা এখনো শিওর না। আমরা যদি আরো একটু সামনের দিকে যাই তাহলে দেখতে পারবো যে চেলসির আন্দ্রে সান্তোস রয়েছে এবং ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতা রয়েছে। সো ওয়েস্ট হ্যামের লুকাস পাকুয়েতা দীর্ঘদিন পরে গত ম্যাচটাতে গোল করেছেন। সো দেখা যাক তিনি ফর্মে ফিরতে পারে কিনা। সো মিডফিল্ডার এই পজিশন গুলাতে নিয়ে আমার তেমন একটা আহামরি মাথা ব্যথা নেই। দেখুন যে প্লেয়ার গুলাকে ডাকা হয়েছে মিডফিল্ডে, হাতে গোনা একটা দুইটা প্লেয়ার ছাড়া, আমি এই জায়গায় নাম ধরে ধরে বলি, লুকাস পাকুয়েতাকে নিয়ে কিছুটা সন্দেহ আছে। তিনি কিন্তু দীর্ঘদিন ব্রাজিল জাতীয় দলে ব্যাক করতে পারে নাই, ক্লাবের হয়ে আহামরি ভালো করতে পারে নাই, যদিও সর্বশেষ ম্যাচটাতে গোল করেছে। সো এই জায়গাটাতে তাকে নিয়ে একটু সন্দেহ আছে। আমরা অ্যাটাকিং মিডফিল্ডারের কথা তো বললামই, এই জায়গায় আপনি মাতিয়াস কুনাকে খেলাইতে পারবেন, এই জায়গায় জোয়া পেদ্রোকে খেলাইতে পারবেন, এই জায়গায় আপনি খেলাইতে পারবেন রাফিনহাকে। এখন আমরা আসি প্লে মেকারের দিকে। দেখুন প্লে মেকারটা কি হবে। দেখুন প্লে মেকারটা হইতে পারে কে, প্লে মেকারটা হইতে পারে হয়তো জোয়া পেদ্রো হইতে পারে, এই জায়গায় আপনার হইতে পারে রাফিনহা, কিংবা এই জায়গায় লুকাস পাকুয়েতাও কিন্তু প্লে মেকিং এর ভূমিকাটা পালন করতে পারে, যে এটা নেইমারের আমরা একটা সাবস্টিটিউট অপশন হিসেবে ধরতে পারি। যদিও সাবস্টিটিউট সাবস্টিটিউট বলা যাবে না, কারণ নেইমার জুনিয়র তো এখন নাই। সো বললাম আর কি। সো এই পজিশন গুলাতে আপাতত আমার কাছে মনে হয় না যে কোনো সমস্যা রয়েছে। তো এই জায়গাটাতে অনেকে বলতেছে আন্দ্রেস পেরেরাকে ডাকলে ভালো হইতো। ভাই আমার কথা হয়েছে আন্দ্রেস পেরেরার পারফরমেন্সটা আপনারা দেখছেন ভাই, বিগত উনচল্লিশটা ম্যাচে সে মাত্র দুইটা গোল চারটা অ্যাসিস্ট করছে। সো এমন ফুটবলারকে ব্রাজিল জাতীয় দলে ডাকা হবে এটা আপনারা কিভাবে বিলিভ করেন, যে প্লেয়ারটা ক্লাবের হয়ে পারফরমেন্সই করতে পারতেছে না। এবার আমরা আসি ফাইনাল থার্ডের দিকে। দেখুন অনেকেই ক্লেম করতেছে যে রাইট উইং এ তিন থেকে চারটা প্লেয়ার নিয়ে রাখছে, লেফট উইং এ মাত্র একটা প্লেয়ার নিয়ে রাখছে, সেন্টার ফরওয়ার্ডে তিন চারটা প্লেয়ার নিয়ে রাখছে। অনেকেই কিন্তু এমন ধরনের কথাবার্তা বলতেছে। বাট আমি ওই একটা কথাই বলবো, কার্লো আনচেলত্তি টেকনিক্যালি বিবেচনা করে কোন প্লেয়ারটাকে তিনি আদার্স কোন কোন অপশনে খেলাইতে পারবে ওই জিনিসগুলো চিন্তা ভাবনা করে কিন্তু প্লেয়ারদেরকে জাতীয় দলে নিয়েছে। যেমন আমরা যদি এখন রাইট উইংস এর কথা বলি তাহলে এই জায়গাটাতে রাফিনা, লুইস হেনরিক, তারপরে আপনার এস্তেবাও উইলিয়াম, এই তিনটা প্লেয়ার কিন্তু আছে। এখন আমি যে রাফিনার কথা বললাম, তাকে কি রাফিনাকে কি আপনার রাইট উইং এ খেলাবে আপনার মনে হয়? আমার কাছে মনে হয় না, কারণ রাফিনাকে হয়তো অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলাবে, না হয় লেফট উইং এর পজিশনটাতে তাকে বিবেচনা করবে। এখন রাইট উইং এ আপনি ধরে নিতে পারেন যে এস্তেবাও উইলিয়াম ম্যাচটা হয়তোবা স্টার্ট করবে, যদি ফরমেশন বিবেচনায় আর কি, যদি ধরে নিলাম এস্তেবাও উইলিয়াম স্টার্ট করবে, তার সাবস্টিটিউট হিসেবে হয়তোবা লুইস এনরিকে থাকতে পারে। যদি পঁচিশ জনের স্কোয়াড থেকে তেইশ জনের স্কোয়াডে নিয়ে আসে তাহলে লুইস এনরিক বাদও হইতে পারে।
তো এই পজিশনটাতে আশা করি বুঝতে পেরেছেন, একটার অপশন হচ্ছে আরেকটা। আমরা এখন যদি লেফট উইং এর কথা বলি তাহলে লেফট উইং এ অনেকে বলতেছে শুধু মার্টিনেলি আছে আর কেউ নেই। ভাই লেফট উইং এ কি শুধু মার্টিনেলি খেলতে পারে, আর কেউ খেলতে পারে না? রাফিনা ওই পজিশনটাতে খেলতে পারে না। বার্সেলোনার হয়ে বিগত দুইটা ম্যাচে ওইখানে খেলে নাই, এর আগের সিজনে বার্সেলোনার হয়ে অনেকগুলা ম্যাচ খেলে নাই, খেলছে। তো আপনি এই জায়গাটাতে রাফিনহাকে কয়টা অপশনে খেলাইতে পারতেছেন, রাইট উইং, লেফট উইং এবং অ্যাটাকিং মিডফিল্ডার। সো যার কাছে এক একের ভিতরে তিনটা গুণ আছে, এই প্লেয়ারটাকে যে যে প্লেয়ারটাকে কোচ কার্লো আনচেলত্তি দলে রাখলো, এই প্লেয়ারটাকে দিয়ে যেহেতু একের ভিতর অনেকগুলা কাজ করাইতে পারে, বাড়তি আলাদা কোনো প্লেয়ার কেন নিবে, আমার একটু বোঝান তো ভাই। সো লেফট উইং এ আমরা প্রথাগত একজন মার্টিনেলিকে দেখতে পাইতেছি, আর তার সাবস্টিটিউট হিসেবে, সাবস্টিটিউট না মানে আদার্স অপশন হিসেবে আমরা রাফিনহাকে দেখতে পাইতেছি। ভাই এই জায়গাটাতে জোয়াও পেদ্রো খেলতে পারে, তাকেও ওই পজিশনটাতে খেলাইতে পারে। এবার আসি আমরা সেন্টার ফরওয়ার্ডের দিকে। দেখুন সেন্টার ফরওয়ার্ডেও কিন্তু আপনারা একের ভিতর অনেকগুলো অপশন দেখতে পাইতেছেন, যেখানে এই মুহূর্তে রিসেন্টলি সেন্টার ফরওয়ার্ডে জোয়াও পেদ্রো দারুণ ছন্দে আছে, যদিও তিনি সেন্টার ফরওয়ার্ডে খেললেও ডিপলাইন ফরওয়ার্ড হিসেবে খেলে, সো তারপরেও তিনি এই জায়গাটাতে বেশ মোটামুটি ভালো ছন্দে আছেন। চেলসির হয়ে কেমন করতেছে আপনারা সবাই জানেন। সো জোয়াও পেদ্রো এই পজিশনটাতে আসছে, এটা ভালো কথা। আমরা এই পজিশনটাতে আদার্স অপশন কিন্তু দেখতে পাইতেছি মাতিয়াস কুনা, একটু আগে বললাম, যিনি কিনা অ্যাটাকিং মিডফিল্ডার এবং সেন্টার ফরওয়ার্ড দোনো জায়গায় খেলতে পারে। আমরা যদি আরো এক দুইটার প্লেয়ারের কথা বলি তাহলে দেখতে পারবো যে রিচার্লিসন। সো রিচার্লিসন সর্বশেষ দুইটা ম্যাচে ভালো খেলেছে, বাট ব্রাজিল জাতীয় দলে তেমন একটা ভালো করতে পারে নাই। But Brazil coach Carlo Ancelotti এখানে তাকে আরো একটা সুযোগ দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, যদি ভালো করতে না পারে তাহলে হয়তো বা পরবর্তী স্কোয়াড থেকে বাদ দিয়ে দিবে। এরপরে যে প্লেয়ারটার কথা বলতে চাই সেটা হচ্ছে কায়ো জর্জ, যিনি কিনা ব্রাজিলিয়ান লিগের সর্বশেষ উনিশটা ম্যাচে একুশটা গোল সম্ভব একুশ গোল প্লাস অ্যাসিস্ট করছে, যেখানে পনেরোটা গোল পাঁচটা না ছয়টা অ্যাসিস্ট আছে, যাই হোক এরকম সম্ভবত একুশ গোল প্লাস অ্যাসিস্ট করছে উনিশটা ম্যাচে। সো যে প্লেয়ারটা এমন ভালো পারফরমেন্স করতেছে, সো তাকে অবশ্যই একটা সুযোগ দেওয়া উচিত। তো সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে যে কথাগুলা বললাম এটা থেকে আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে কার্লো আনচেলত্তি যে স্কোয়াডটা ঘোষণা করেছে সবকিছু মিলিয়ে মোটামুটি প্রতিপক্ষ বিবেচনায় ব্যালেন্স একটা টিম অন্তত পক্ষে আমার কাছে মনে হয় যে করেছেন। হ্যাঁ, নেইমার জুনিয়র এই টিমটাতে আসলে হয়তো বা টিমটা আরো বেটার হতো। দেখুন আমি কিন্তু পরিস্থিতি বিবেচনায় কোন কোন প্লেয়ার গুলাকে কেন ডাকা হয়েছে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমি কথা বলার ট্রাই করেছি। এখানে যে প্লেয়ার গুলাকে আপনারা এর আগে ব্রাজিল জাতীয় দলে দেখতে পারেন নাই কিংবা এমন কিছু ফুটবলারকে দেখতে পাইতেছেন যারা ব্রাজিল জাতীয় দল থেকে ড্রপ হয়ে গেছে, আবারও ব্রাজিল জাতীয় দলে এসেছে, তারা কেন এসেছে আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পেরেছেন। অনেক অনেক প্লেয়ার কিন্তু আপনার ফিজিক্যাল ফিজিক্যালিটির জন্য আসছে।
আমি ডিফেন্ডারের কথা যেভাবে বললাম যে ফাব্রিজিও ব্রুনো, তারপর হচ্ছে ডগলাস সান্তোস, এই দুইটা প্লেয়ারকে এক্স্যাক্টলি ডিফেন্সিভলি আরো টিমটাকে স্ট্রং করার জন্য, ফিজিক্যালি স্ট্রং, ডিফেন্সিভলি স্ট্রং না, ফিজিক্যালি স্ট্রং, যেখানে বলিভিয়ার মতো টিমের এগেনস্টে ব্রাজিল খেলতে যাবে লাফাজে, ওইখানে ফিজিক্যালিটি দরকার, যেখানে চিলির মতো টিমের এগেনস্টে খেলতে যাবে যেখানেও তাদের ফিজিক্যালিটি দরকার। সেই বিবেচনা করে আমার কাছে মনে হয় যে কার্লো আনচেলত্তি বেটার একটা ডিসিশন নিয়েছেন, যেখানে কিছু কিছু ফুটবলারের নাম আমরা হয়তো বা মিসিং দেখতে পাইতেছি, যেমন Vinicius Junior, Rodrygo, Eder Militao, Neymar Junior, এদেরকে ছাড়াও কিন্তু ব্রাজিল স্কোয়াডটা আমার কাছে অন্তত পক্ষে মনে হইতেছে যে মোটামুটি ব্যালেন্স, মোটামুটি ব্যালেন্স একটা টিম ঘোষণা করছে। আর মিডফিল্ড নিয়ে আশা করি আপনাদের যে অভিযোগটা ছিল মাত্র পাঁচটা মিডফিল্ডার, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন কার্লো আনচেলত্তি পাঁচটা মিডফিল্ডার ঘোষণা করেছে, কেন তিনি ফরওয়ার্ড লাইনে এতগুলা প্লেয়ার, আট আটটা প্লেয়ারকে কেন তিনি রেখেছেন। আর সর্বশেষ যে কথাটা বলতে চাই, দেখুন যে স্কোয়াডটা ঘোষণা করেছে এইখান থেকে আরো দুইটা প্লেয়ার বাদ যাবে, দুইটা প্লেয়ার বাদ গেলে ব্রাজিলের স্কোয়াডটা হয়ে যাবে তেইশ জন। ডিফেন্স লাইনে এখন কিন্তু আপাতত নয়টা প্লেয়ার আছে, ওইখান থেকে আরো একটা প্লেয়ার বাদ যাবে। আপনার ফাইনাল থার্ডে আপাতত আটটা প্লেয়ার আছে, ওইখান থেকে একটা প্লেয়ার বাদ যাবে, যেখানে হয়তোবা রিচার্লিসন কিংবা কায়ো জর্সের নামক ওই প্লেয়ারটা বাদ যাইতে পারে। আর লেফট ব্যাকে আমি তো বললাম আলেকসান্দ্রো সম্ভবত একটা ইনজুরিতে আছে, ওই ইনজুরির কারণে তিনি এই সাইডটা থেকে বাদ পড়তে পারে। আর জুলিংটনের পরিবর্তে হয়তো বা আরো একটা প্লেয়ার এই টিমটাতে অ্যাড হইতে পারে। তো সবকিছু মিলিয়ে আপনার কাছে স্কোয়াডটা কেমন হলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভাই আগের হিসেব বাদ, আমি যে কথাগুলা বলেছি এই কথার অনুযায়ী আপনাদের কাছে স্কোয়াডটা কেমন হয়েছে সেটা কমেন্ট সেকশনে জানিয়ে দিন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে জানি, বাট সম্পূর্ণ বিষয়টা নিয়ে কথা বলতে গেলে অবশ্যই ভিডিওটা লম্বা হওয়ারই কথা। সো সেটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন।